আজকে আমি খুবই সিম্পলভাবে তন্দুরি রুটি বানিয়েছি। এরকমভাবে বাড়িতে তন্দুরি রুটি বানিয়ে নিলে আর মার্কেটে তন্দুরি রুটি খেতে হবে না, যখন তখন বাড়িতে বানিয়ে খেতে পারবেন। আজকে খুবই ইজিভাবে আমি তন্দুরি রুটিটা আপনাদের সামনে করে দেখিয়েছি। নমস্কার বন্ধুরা, FM cooking ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। এই তন্দুরি রুটি বানানোর জন্যে আমি নিয়েছি একটা বাটি, এর ভেতরে নিয়ে নিচ্ছি 2 কাপ ময়দা। তন্দুরি রুটিটা কিন্তু ময়দাতে বানালে ভালো লাগে, আটাতেও বানানো যায়। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি আর দিয়ে দিচ্ছি ইস্ট। দেখুন এতটুকুই ইস্ট আমি এখানে নিয়েছি, পরিমাণটা দেখতেই পাচ্ছেন। এই ইস্টটা আমি এর ভেতরে দিয়ে দিলাম। এবার দিয়ে দেব 1 চামচ মতো গুঁড়ো দুধ। দিয়ে হাত দিয়ে শুকনো উপকরণ সবই ভালো করে একবার মিশিয়ে নেব। সব শুকনো উপকরণ আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখানে নিয়েছি 1 কাপ উষ্ণ গরম দুধ। অল্প অল্প করে দুধ দিয়ে আমি ডোটা তৈরি করে নেব। এই ডোটা কিন্তু খুব শক্ত হবে না, একটু নরম নরম ডো আমি এখানে তৈরি করব। তার জন্য এখানে আমি 1 কাপ দুধ প্রথমে নিয়ে নিয়েছি, তারপরে যতটা লাগবে ততটা দিয়ে দেব। এভাবে দুধ দিয়ে দিয়ে আমি মেখে নেব। 1 কাপ দুধে আমার হয়নি, আর একটুখানি দুধ লেগেছে, প্রায় আরও হাফ কাপ মতো দুধ এখানে আমার লেগে গেছে। দেখুন ডোটা এরকম তৈরি হয়েছে, এরকমই হবে, একটু নরম নরম ডোটাই তৈরি করতে হবে। ডোটা তৈরি হয়ে গেছে। এবার এটা আমি রেস্টে রেখে দেব। ওপর দিয়ে একটু তেল মাখিয়ে নিলাম যাতে ডোটা শক্ত না হয়ে যায়। এবার এর ওপরে একটা পলিথিন দিয়ে আমি মুড়ে 1 ঘন্টা মতো গরম জায়গায় রেখে দেব, তাহলে ডোটা ফুলে উঠবে। 1 ঘন্টা রেস্টে রাখার পর ফিরে এসেছি। দেখুন ডোটা কতটা ফুলে উঠেছে। এবার এখান থেকে এই ডোটা তুলে নিচ্ছি। এই ডোটা তুলে নিয়ে আমি একটু ময়দা দিয়ে মেখে নেব, তাহলে এইভাবে আর লেগে আসবে না। তার জন্যে আমি এখান থেকে তুলে নিচ্ছি। দেখুন তুলে নিয়েছি। এবার আমি অল্প অল্প করে ময়দা দিয়ে ডোটাকে মেখে নেব, তাহলেই মসৃণ হয়ে যাবে আর হাতে লেগে আসবে না। এটা কিন্তু জল দিয়েও মাখা যেতে পারে, আপনারা দুধের বদলে জল দিয়েও করতে পারেন। হালকা হালকা উষ্ণ জল নেবেন, তাহলেই হবে। এবার এভাবে লম্বা করে নিয়েছি। এবার চাকু দিয়ে আমি পিস করে নিচ্ছি। এটা রুটির থেকে একটু মোটা মোটা আর একটু ছোট ছোট তৈরি করতে হয়, তার জন্যে লেচিটা রুটির থেকে একটু বড় বড় কাটছি। এভাবে কেটে নিতে হবে।
দেখুন এতগুলো লেচি তৈরি হয়ে গেল। এবার এইগুলো একটু সামান্য প্লেন করে নিচ্ছি। এগুলো রেডি হয়ে গেছে। এবার এগুলো বেলে নেব, তার জন্য এখান থেকে এগুলো সরিয়ে নিলাম। এবার শুকনো আটা একটু ছড়িয়ে নিচ্ছি, নিয়ে আমি এটা বেলে নেব। এটা একটু মোটা করে বেলে নিচ্ছি। এটা তো রুটির মতো অতটা পাতলা করলে হবে না, একটু মোটা আর একটু ছোট ছোট করতে হবে, তাই এখানে আমি মোটা মোটা করে বেলে নিচ্ছি। এটা বেলা হয়ে গেল, দেখতেই পাচ্ছেন যে একদম ছোট করেছি আর একটু মোটা তৈরি করেছি। এবার হাতে করে একটু জল নিয়ে আমি এইভাবে লাগিয়ে দিচ্ছি। হালকা জল নিয়েছি, বেশি জল দেওয়া যাবে না। এবার এখানে নিয়েছি আমি অ্যালুমিনিয়ামের একটা ফ্রাই প্যান, এর মধ্যে এইভাবে লাগিয়ে দেব। এইভাবে লাগিয়ে আমি একটু হাত দিয়ে সমান করে দিলাম। এটা আমার পুরনো ফ্রাই প্যান, আগের থেকে বাড়িতে ছিল, তাতেই করছি। এবার এইভাবে রুটিটাকে সেঁকে নিচ্ছি। দেখুন এইভাবেই আমি তন্দুরি রুটি তৈরি করে নেব, কত সহজভাবে। আপনারাও বাড়িতে এইভাবে তৈরি করতে পারেন। আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে, ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। আর চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল নোটিফিকেশনটি অবশ্যই ক্লিক করবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে সর্বপ্রথম আপনাদের কাছে পৌঁছে যায়। দেখুন এইভাবে আমি অল্প অল্প করে সেঁকে নেব, তাহলেই এটা রেডি হয়ে যাবে। দেখুন কত সুন্দরভাবে এটা হয়ে গেছে। এবার এটা একটু তুলে নিচ্ছি। এবার একটা চাকুর সাহায্যে এটা ছাড়িয়ে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। একটা তন্দুরি রুটি রেডি হয়ে গেল। এটা আমি প্লেটে রেখে দিলাম। এবার লোহার তাওয়াতে করে দেখাচ্ছি। তাওয়াটা আমি গ্যাসের ওভেনের ওপরে উপর করে দিয়েছি, গ্যাসটা নিচেই জ্বলছে। আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখেছি। এবার এটা একটু চেপে দিলাম। দেখুন এটা হতে শুরু করেছে, দেখে বুঝতে পারছেন এটা হতে শুরু করেছে। এবার এই পাশটা একটু আমি হয়ে গেলেই সারাশি দিয়ে উল্টে নিয়ে ওই পাশটাও সেঁকে নেব। এই পাশটা খুবই ভালোভাবে হয়ে গেছে। এবার আমি এটা সারাশি দিয়ে উল্টে নিচ্ছি। এবার এই পাশটাও এভাবে ধরে সেঁকে নেব। এই তাওয়াগুলো হ্যান্ডেলওয়ালা হলে খুবই ভালো হয়, সারাশিতে ভারী তাওয়া ধরে রাখা খুবই কষ্ট। এটা হয়ে গেছে, এবার এটাও তুলে নিচ্ছি।
এটাও এইভাবে চাকু দিয়ে একটু ছাড়িয়ে নিচ্ছি। এগুলো হালকা জল দিয়ে আটকানো আছে বলে তুলতে একটু অসুবিধা হয়, তবে এইভাবে ছাড়িয়ে নিলে সহজেই উঠে আসবে। এটা ছাড়িয়ে নিয়েছি, এবার এটাও রেখে দিচ্ছি। দুইভাবেই আমি আপনাদেরকে তৈরি করে দেখালাম। এবার আর একটাও দেখাচ্ছি, দেখুন এটাও খুবই সুন্দরভাবে হয়ে যাচ্ছে। এটাও হয়ে গেলে আমি তুলে নিচ্ছি। এটা হয়ে গেছে, এটা এবার তুলে নিলাম। আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করুন। কতগুলো তন্দুরি রুটি আমার রেডি হয়ে গেল। এইভাবে বাজার থেকে না কিনে বাড়িতে বানিয়ে খেলে খুবই হেলদি হয়, কারণ বাজারের জিনিস তো সবসময় হেলদিভাবে বানায় না, তাই বাড়িতে বানিয়ে খাওয়াই খুব ভালো। খুব সফট নরম তুলতুলে হয়েছে। তাহলে আজকের মতো বিদায় নিলাম। নমস্কার।